নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজকের টপিকটা একটু অন্যরকমের। পূজা। মাঘ মাস মানে ভীষণ ভীষণ প্রেমের ছোঁয়া, ভীষণ ভালোবাসা, ভীষণ আনন্দ। মাঘ মাসে মানে কি বলবো, সরস্বতী পূজা মানে বুঝতেই পারছেন, শুধু প্রেম প্রেম গন্ধ, ভালোবাসা, মানে কি বলবো। ছোটোবেলায় যা মজা করেছি, স্কুল কলেজ ইউনিভার্সিটি, মানে কি মজাটাই না করেছি। ভোরের বেলা উফ কেঁপে কেঁপে স্নান করা, তারপরে ঠাকুরের জন্যে মালা গাঁথা, উফ কি না করেছি। তো আজকের এই রাস্তা দিয়ে আমরা প্রায়ই যাই। তো এই কুমোরটুলিতে প্রচুর প্রচুর পরিমাণে ঠাকুর তৈরি হয়েছে। তো প্রচুর প্রচুর পরিমাণে ঠাকুর তৈরি হয়েছে কুমোরটুলিতে। তো দেখতেই পাচ্ছি রাস্তা দিয়ে যাই তো রোজ। তো দেখ, তো এত ঠাকুর দেখে সত্যি আর লোভ সামলাতে পারলাম না। তো রোজ ওই টোটো করে যাই দেখি, তাই আজকে নেমে পড়লাম। দেখি কত ঠাকুর, কত সুন্দর কীভাবে করেছে। তো কদিন পরে মা সরস্বতী মা আসছেন, বিদ্যার দেবী, তো আসছেন কদিন পরে। তো তার আগে দেখা যাক কী কী ঠাকুর এখানে বানিয়েছেন, মানে কি কি বলা ভুল হচ্ছে, মানে সবই সরস্বতী ঠাকুর। তো এতটা পরিমাণে এত সুন্দর সুন্দর আইটেম বানিয়েছে তো বলার কথা না। মানে সত্যি মানে যারা ঠাকুর বানায় তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। মানে তারা না থাকলে সত্যি আমাদের মানে এত আনন্দ, এত উচ্ছ্বাস সত্যিই সব মানে মানে করা হতো না। যাই হোক, তারাই তো আমাদের যখনই দেখবেন যে এই প্রতিমা সামনে আসে তখন আনন্দের উচ্ছ্বাস আসে, উচ্ছ্বাস জাগে, আনন্দ মানে করতে ইচ্ছা করে। তো যাই হোক, ঠাকুর তো আনন্দের উল্লাস কি বলবো, মানে সবাই তো বোঝেন যে সরস্বতী মা এলে কী হয়। তো যাই হোক, স্কুলে তো হেভি মজা করতাম। তো এখন সরস্বতী মা আসছে, তো এত কুমোরটুলিতে এত ঠাকুর বানিয়েছেন, কারণ প্রচুর প্রচুর জায়গায় পূজা হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি বাড়িতে, মানে প্রচুর প্রচুর জায়গায়, মানে মানে সব জায়গায় এই পূজাটা হয়। তো ভীষণ আনন্দ লাগে। স্কুলে যখন পড়তাম তো বুঝেন, আপনারাও নিশ্চয়ই করছেন বা করেছেন ছোটোবেলায়। তো কী বলবো, মানে আর প্রত্যেক ঘরে ঘরেও পূজা হয়। তো কুমোরটুলিতে এতটাই এতটাই ঠাকুর মানে বানিয়েছে বলার নয়। তো এই জন্যেই ওখান থেকে নেমে পড়লাম, কুমোরটুলির ভিতরে ঢুকলাম, একটু দেখলাম যে ঠাকুরগুলো কেমন বানিয়েছে। যাই হোক, এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক ঠাকুরের মুখগুলো তৈরি হয়নি এখনও, মানে মুখে ছাঁচ ছাঁচগুলো তৈরি হয়েছে দেখছি, কিন্তু এখনও অনেক ঠাকুরকে লাগায়ও নি ছাঁচগুলো। যাই হোক, তো এই মুহূর্তে বেশ মজা লাগছে, মা আসছে, মা আসছে, আস আসাটাই ভীষণ মজা লাগে, আসা পর্যন্তই ভীষণ মজা লাগে। তো কি বলবো কি বলবো মানে কুমোরটুলিতে না আপনারা দেখলে মানে ভাবতে পারবেন না, এত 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 পরিমাণে ঠাকুর বানিয়েছে। তো যাই হোক, আবারও মানে কুমোরটুলিতে আবারও ওই প্রতিমার শিল্পীদের আবারও আবারও মানে শ্রদ্ধা জানাবো। আবারও প্রতিমার শিল্পী দাদা ভাইদের আবারও শ্রদ্ধা, ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ, যারা আমাদের এই আনন্দের উল্লাসগুলো আমাদের সামনে এনে দিয়ে। নাহলে দেখুন, ধরুন সরস্বতী পূজার দিনে আমাদের কোনো সরস্বতী মূর্তিই এলো না, তখন কি আপনারা আনন্দ করতে পারবেন না? মূর্তির সামনে যতটাই মানে ঠাকুরকে দেখলে যতটা আনন্দমুখর মানে আনন্দের উচ্ছ্বাস জাগে, কিন্তু ঠাকুর না থাকলে কিন্তু হয় না। যতই আমি সে পূজার দিনগুলোই সামনে আসুক না কেন না, ঠাকুরের সামনেই থাকলে বেশ মজা লাগে আর বেশ আনন্দ করতে ইচ্ছা করে, তাই না? তো প্রত্যেক শিল্পী ভাইদের আমি আবারও আবারও মানে শ্রদ্ধা, ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ জানাই, যারা আমাদের এই এখন ধরুন আমাদের বাচ্চাদের বা আমাদের যাই হোক সবার মানে এক প্রত্যেক ঘরে ঘরে সরস্বতী পূজা হয়, তাদের জন্যে আপনারা যে এত কষ্ট করে এত দিন ধরে এভাবে ঠাকুরগুলো বানাচ্ছেন, তো সত্যি এইটা মানে এইটা মানে সত্যি বলার আর কিছু থাকে না। তো যাই হোক, তো আপনাদের অনেকটাই ভূমিকা, অনেকটাই কেন প্রচুর ভূমিকা আছে যারা কুমোরটুলিতে ঠাকুর বানান, মানে ঠাকুরের শিল্পী শিল্পীদের প্রচুর ভূমিকা আছে, মানে যারা না থাকলে সত্যি আমাদের এই আনন্দমুখর দিনগুলি পাওয়া খুবই মুশকিল হতো। যাই হোক, প্রতিমাকে সামনে দেখলে প্রত্যেকটা পুজোয় প্রতিমাকে সামনে দেখলে ভীষণ ভীষণ আনন্দ লাগে, ভীষণ সুন্দর একটা মুহূর্ত সামনে আসে। তো যাই হোক, ভীষণ ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা তো রোজ ওই টোটোয় করে যাই, তো ওখানে টোটোতে দেখে দেখে যাই। তো এখনও পর্যন্ত অনেকটাই বাকি আছে, সরস্বতী পূজা আসতে কয়েকদিন বাকি আছে। তো এখনও এখানেও তো মানে কুমোরটুলি দাদাদের কাছে নামলাম, নেমেই দেখলাম যে কতটা কী হয়েছে। তো ইচ্ছে করলেও সত্যি আজকে এই সামনাসামনি এখন যেভাবে ঠাকুরগুলো তৈরি হচ্ছে এভাবে দেখার সত্যি সবসময় সুযোগ আসে না বা পাই না। তো এই রাস্তা দিয়েই আমি সবসময় যাই, তো তাই জন্যেই নেমে পড়লাম। দেখলাম যে কতটা ঠাকুরগুলো এখনও পর্যন্ত কতটা বাকি আছে। তো ভীষণ ভালো লাগলো। আর এই মানে কুমোরটুলির পাশ দিয়ে এই রাস্তাগুলো বেশ লাগছিলো, তাই এগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তো খুব তাড়াতাড়ি মা আসছেন। আর মাঘ মাস মানে খিচুড়ি, উফ খিচুড়ি চাটনি। আর এই সরস্বতী পূজা মানে বললাম তো যে খিচুড়ি, উফ খিচুড়ি, তারপর চাটনি, তারপর পাঁপড় ভাজা, তারপরে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে একটা মানে কি বলবো একটা তরকারি, বেশ বেশ লাগে। খিচুড়ি খেতে তো ভীষণ ভালো লাগে। বলুন, খিচুড়ি খেতে সবার ভালো লাগে না? হুম, আর সরস্বতী পূজা মানেই তো খিচুড়ি, তাই না? তো আর বেশি দেরি নেই, আর কটা দিন আসছে মা আসছে, তো ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। বিশেষ করে এই মুহূর্তে আমাদের পুচকা পুচকিদের তো ভীষণ ভীষণ ভালো লাগবে খিচুড়ি আর এতগুলো সবজি, পাঁপড় ভাজা, তারপরে কি বলে চাটনি, ভীষণ একটা আনন্দের ব্যাপার। তো যাই হোক, তো আমাদের সেই ছোটোবেলার মুহূর্তগুলো সত্যি এই কুমোরটুলিতে এসে ভীষণ ভীষণভাবে মনে পড়ছে যে সেই ভোরের বেলা উঠে উফ কেঁপে কেঁপে স্নান করা, তো ভীষণ মজা। এখন আমার পুচকাগুলো তো তাই করে, তো দেখলে ভালো লাগে। যাই হোক, আপনারাও পূজা আসছে, ভীষণ আনন্দ করুন, ভালো থাকবেন। প্রতিদিনের মতো আবারই বলছি, আপনারা সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালো থাকুন, এই আশা কামনা করি। তো আজকের এখানে মানে কুমোরটুলিতে এসে ভীষণ ভালো লাগলো, সত্যি ভীষণ ভীষণ একটা ভালো মুহূর্ত, ভীষণ কয়েক মুহূর্ত ভালোভাবে কাটালাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, ভালো লাগবে আশা রাখছি। Good night.